আজকে বাবার বার, বাবার মাথায় বেলপাতাটা কি হলো, এরম হয়ে গেল কেন জানি না, কি গো এরম করে দিলে পড়ে গেছে, পড়ে গেছে।
দিয়েছি, পড়ে গেছে,
আর এদিকে ঠাকুরকে রাখিও পরিয়ে দেওয়া হলো। রাখিটা কোথায়?
পড়াইনি, রাখিটা এমনি দিই, কাকে রাখি পড়াবো, রাখিটা এমনি ঠাকুরের বাড়িতে রেখে দিই, প্রত্যেক বছরই তাই করি, মাও করে আমিও তাই করি।
হ্যাঁ হ্যাঁ, সেই হচ্ছে কথা। Good morning everyone.
Good morning everyone. আর আজকে হচ্ছে রাখি, হ্যাপি rakshabandhan বলছি না, বলেছি রাখির মানে রক্ষাবন্ধনের শুভকামনা সবার জন্য। সকালবেলা কুণালের ব্রেকফাস্ট এসে গেছে, ওকে দিয়েছে হচ্ছে পরোটা। পরোটাটা কালকে রাত্রেই করেছিল, কুণাল খায়নি, আর তার সাথে হচ্ছে ডিমের অমলেট করে দিচ্ছে। আমি অ্যাজ ইউজুয়াল দুধ কর্নফ্লেক্সই স্টিক করে আছি, দুধ কর্নফ্লেক্সই খাবো। সকালবেলা এইসব পরোটা বা ডিমের অমলেট খাওয়ার মতো ইচ্ছা আমার ভালো লাগে না। তো টুকটাক ঘরের কাজকর্ম করে এবার আমি রেডি হয়ে গেছি, জামা কাপড় পরবো, একটুখানি বেরোনোর আছে। এবার তোমাদেরকে বলি, আজকের দিনে তো আমাদের সেরকমভাবে কিছু রাখি পালন হয় না। ওই যেরকম বললাম যে কালকে রাত্রিরে বেরিয়ে কুণাল আর আমি দুটো রাখি কিনে এনেছিলাম, মা ঠাকুরকে দিয়েছে আর আমিও আমার ঠাকুরকে দিয়েছি। কিন্তু আমাদেরই এক ফ্যামিলি মেম্বার, সে মানে কুণালকে তো সবাই কুণালদা কুণালদা করে, তো সে মন থেকে চেয়েছে যে আজকের দিনে কুণালকে রাখি পরাতে। তো আমরা খুব খুশি হয়েছি, কুণালও খুব খুশি, সে এসছে। তো কালকে ওর জন্য একটা গিফট এনেছিলাম, দেখো। তো ওর জন্য একটা সুন্দর পারফিউম নিয়ে এসেছিলাম, খুব সুন্দর পারফিউমটা। তো কিন্তু আজকে সকালবেলা একটা ভিডিও পোস্ট করার পর অনেকেই ওখানে লিখেছে যে দিদি পারফিউমটা শুক্রকে রিপ্রেজেন্ট করে, কাউকে পারফিউম দিতে নেই বা সম্পর্ক নেই, রিলেশন নাকি টেকে না, খারাপ হয়ে যায়। আর এই কথাটা শুধু একজন নয়, অনেকেই এই কথাটা বলেছে। তো তোমাদের সবার কথার মান রাখতে, যদিও আমি যে খুব মন থেকে সেটা বিশ্বাস করছি তা নয়, কিন্তু তোমরা যখন ভালো চাই আমার জন্য বলেছো, তো আমি চাইছি যে ঠিক আছে চলো এটা না দিয়ে এটা থাক, কোনো অসুবিধা নেই, আমিও ইউজ করে নিতে পারবো লেডিস পারফিউম। তো ওর জন্য বেরোচ্ছে একটা গিফট আনতে, ও বোধহয় দশটা সাড়ে দশটার মধ্যে চলে আসবে, তার মধ্যে আমরা গিয়ে একটা অন্য কিছু ওর জন্য একটা গিফট নিয়ে আসি।
একটা ভ্যাপসানি গরম, জাস্ট গা ধুলাম তাও গরম লাগছে। চলো আমরা রেডি, এখন যাই।
রেডি। আর আজকে দেখো না এদেরকে সবকটাকে তোমরা তুলে দেওয়া, তুলে চেয়ার দিয়ে দেওয়া যে কেন বলো তো, এই সময়টা ওদের গা থেকে এত লোম উঠছে আর সব জায়গায় লোম।
এরা সব ওপরে থাক।
এবার এবার আমরা নাই মানিয়ে নিচ্ছি, হ্যাঁ ছাড় দেওয়া।
এই জাস্ট পরিষ্কার করলাম, সকাল থেকে দুবার হয়ে গেছে ঘর মোছা আর ঝাড় দেওয়া।
তো এখন ওই জন্য আজকে বাড়িতে গেস্ট আসবে তো, তোরা ওই জন্য ভদ্রভাবে থাকবি, হ্যাঁ অসভ্যতা করবি না, ঠিক আছে?
বসে থাক এখন, নেকড়েকে দেখা।
তো এখানে একটা গিফট আইটেমের দোকান আছে, এখানেই ঢুকছি, ও দরজাটা এইখানে।
এই ল্যাম্প আমার বাড়িতেও আছে, সাইজটা একটুখানি ছোট, আমাকে সোনিয়া গিফট করেছিল। তো এটা একটু, হ্যাঁ ল্যাম্পটা বেশ ভালো লাগছে, এটা বেশ বড় সেরামিক ওয়ার্কের ওপর রয়েছে।
এই ল্যাম্পটাই ভালো লাগছে
তো আমার মনে হলো এটা বেশ ভালো, বাড়িতে সাজিয়েও রাখতে পারবে স্মৃতি হিসেবে, তাই না?
একদম।
তো আমি মনে হচ্ছে এটাই নিয়ে নিই নাকি, ফাইনাল করে দিই, এটাই নিয়ে নিই, এটাই দিয়ে দিই।
ওটাই নেই না,
হুম, হ্যাঁ ভালোই নড়ছে।
ভালোই নড়ছে বলো।
এটা আমার তরফ থেকে কুণালকে গিফট করলাম। হ্যাঁ দেখি একটু। আর প্রাপ্তিগুলি তো প্রত্যেক বছরে আসে মিসের জন্য, রাখি নিয়ে আসে, তো ওর জন্য ভাবছি একটা গিফট নিয়ে রেখে দিই। এটা হচ্ছে
পেন স্ট্যান্ড, হুম, ভালোই দেখতে।
pen stand plus paper stand.
Paper হুম, বুঝতে পেরেছি।
হ্যাঁ পেপার।
এগুলো ভালো দেখতে পেন্সিল বক্সগুলো।
এই এই একটা আমি একটা প্রাপ্তিকে অলরেডি আমার গিফট করা আছে। এগুলো কি প্রাইস আছে?
এটা আছে।
তো ফাইনালি আমাদের ডান, এবার আমরা যাচ্ছি।
কে রে এটা, কে রে বাবা, কি সেজেছিস রে? হ্যাঁ, কি দেখে দারুণ লাগছে রে।
জামাই তো এটা। তো আমরা কেনাকাটা করে বেরোচ্ছি আর শুরু হয়ে গেছে ঝিরঝির করে বৃষ্টি। তো আমরা মানে কি বলবো, ভিজতে ভিজতে এলাম, আর খুব যে ভিজে গেছি তা নয়, এসে জাস্ট মাথাটা মুছে নিলাম। তো এখনো তার দেখা নেই, সে কখন আসবে তার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি। আসো।
এই কামড়ে ফামড়ে দেবে না তো, আমি কিন্তু ভীষণ।
না গো কামড়ে দেবে না।
চুপ কর।
বলছি আমি জীবনে যতবার এপারে এসেছি ততবারই বৃষ্টি হয়েছে।
তুমি ভিডিও করছো? আমার সাথে বৃষ্টির সম্পর্ক। এই সব আমি সরিয়ে দিই।
আচ্ছা তোমার নামটা বলে দাও।
আমার নাম ইন্দ্রাণী হালদার, আমি শ্যামনগর থেকে।
ওরে বাবা, ইন্দ্রাণী হালদার।
এই ইন্দ্রাণী হালদার এসছে সেলিব্রিটি।
এগুলোই বলি না, এই জন্য হালদারটা আর বলি না। তো আমার বাড়ি শ্যামনগরে, আর কি বলবো। আর তোমাদের সাথে দেখা করতে এসেছি, অনেকদিন ধরে ইচ্ছা ছিল, বাট অ্যাট লাস্ট আজকে বৃষ্টি বাদল সব কিছু নিয়ে।
তুমি এসছো এটাই বড় কথা। ওসব উল্টে গেল পাল্টে গেল ওইসব নিয়ে আমার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ একদম। একটা মেয়ে,
কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
একটা মেয়ে আসছে বারবার, দাঁড়া এটাকে সরিয়ে দিই। একটা মেয়ে আসছে বারবার এসে খালি এর মধ্যে
শ্যামনগরের মিষ্টি আমরা আমরা যাই না এখানে, কিন্তু মিষ্টি এসে গেছে।
কি উল্টে গেছে মনে হচ্ছে, আমি বুঝতে পারছি না।
আরে ঠিক আছে,
আরে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, নাও না।
ও না, উল্টাইনি না, তুমি বের করো, সাজাও,
ঠিক আছে ঠিক আছে, সাজিয়ে দাও।
এটা আমাদের একবার এটা কি সরিয়ে দেবো নাকি এমনি থাক?
থাক না, কিছু হবে না, কিচ্ছু হবে না।
তুলে নিক, তারপর আমরা দুজনে তুলবো।
মেয়ে সরু হয়ে যাচ্ছে। তো আমার মেয়ে তোমরা সবাই জানো, তো প্রাপ্তি বুড়ি। আর আজকে সকালবেলায় আমি বলছিলাম যে আমরা যে একটা গিফট কিনতে গেছিলাম, যে প্রাপ্তি বুড়ি তো জানি আসবেই, মিসকে রাখি পরাতে ঠিক ও আসবে, এটা কোনোদিন মিস হয় না এত বছর ধরে। তো আমি ওয়েট করছিলাম কখন প্রাপ্তি আসবে, আর এসে গেছে। আর মেয়ের পড়াশোনা চেপে পড়ে একদম পুরো রোগা কাঠ হয়ে গেছে। তাই বলছি চুল তোর মোটা হচ্ছে, বড় হচ্ছে, শরীর তো সরু হচ্ছে আর লম্বা হচ্ছে।
যাবে।
আমার আগে তুমিই পড়ে নিলে রাখি। ফার্স্ট পড়ার ফার্স্ট পড়ার কথা আমার।
আমি তো প্রত্যেক বছরই পড়ি, এরকম তো নয়। একটা টাইম ছিল মনে আছে স্কুলে আমার হাত, দুটো হাত পুরো ভরা থাকতো, মানে স্কুলের সব স্টুডেন্টরা পড়াতো।
হ্যাঁ বড় সারা রাস্তায় সব পার্টিরা করছে।
টিউশন আও, নমস্কার করতে হবে না, গলে লাগ যাও।
আরে নমস্কার করতে হবে না। হ্যাঁ, গেলে লাগছে না।
এখন মিসের থেকে লম্বা হয়ে গেছে বেশি। প্রাপ্তিপুরি গিফট জানে মিস এটা খেতে ভালোবাসে, প্রভুজির ছোট ছোট সিঙ্গারাগুলো খুব টেস্টি। Thank you. তো রাখি বন্ধনের অনুষ্ঠান এবার শুরু হচ্ছে।
এটা কি হয়ে গেল?
কি করবে?
আমার টন করেছো?
হ্যাঁ,
করেছি করেছি করেছি,
আমার দাদা ভাই, নতুন দাদা ভাই কুনাল দা, আজকে রাখি পরাচ্ছি আর খুব খুশি। আর মানে এতদিন ধরে ভাবতে ভাবতে আজকে চলেই এলাম।
মনের ইচ্ছা থাকলে সব হয়।
একদম ঝড় বৃষ্টি নিয়ে তাও
সব হয়।
একদম।
আবার
আর বানও এসেছিল একটু আগে।
বা
বান, ফেমাস বান। কোনটা খাবে আগে বলো?
গঙ্গায় বান এসেছিল।
যেটা হোক দাও না, আমার কোনো অসুবিধা নেই।
তাহলে তুমি এটা
এই ছোটটাই দাও, একটুখানি দাও। হ্যাঁ,
না ইয়ে দিদিও খাবে।
না না ঠিক আছে, যা রাখির অনুষ্ঠানটাকে খেয়া হয়ে যাক।
হ্যাপি রাখি, খুব খুব ভালো থাকো, ভগবান
একদম একদম।
আমার গিফট,
অনেক। এই যে আমার গিফট
হ্যাঁ তোমার গিফট দিচ্ছি,
এই যে গিফট, আবার এসে পাঁচ টাকা আবার দেবো।
পাকড়ো, পাঁচ টাকা গিফটের সাথে একটার সাথে একটা ফ্রি।
কোথায় এই পাঁচ টাকাটা কোথায় রাখলাম গো?
তোমাকে দিলাম তো পাঁচ টাকা হাতে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাঁচ টাকাটা নাহলে গিফট ধরা যাবে না এখন, সম্পর্ক নষ্ট হয়ে যাবে।
না না নষ্ট হবে না, কেটে দিলাম পুষ্পাস।
এই যে যে পাঁচ টাকা পেয়েছি, এক টাকা দিচ্ছি না পাঁচ টাকা দিচ্ছি, সবাই দেখে
পেয়েছে পেয়েছে পেয়েছে।
পাঁচ টাকা, এটা আমার, এটা আমার আশীর্বাদই, ঠিক আছে?
নাও।
দাদা দিয়েছে বলে কথাটা আমি খরচা করবো না, ইউজ করো।
আর এটা আমার গিফট। আচ্ছা, আমার গিফটটা দাও দি।
হ্যাঁ দিচ্ছি।
শোনাচ্ছি পরিষ্কার, খেয়াল করছি না।
আচ্ছা ওদের জন্য, মানে ওর জন্য, ওদের জন্য না, ওর জন্য যে গিফটটা এনেছিলাম, তোমরা সবাই জানো একটা পারফিউম আনা হয়েছিল, কিন্তু তোমরা সবাই বলেছো সোনালিদি পারফিউম দিও না, এতে সম্পর্ক খারাপ হয়ে যায় বা তা তোমাদের মান রাখতে আমরা সেই গিফটটা চেঞ্জ করে দিয়েছি, <laughs> ওটা আমার জন্য রেখে দিয়েছি এটা।
একদম। এই যে এটা, এটা আমার তরফ থেকে তোমাকে gift.
হ্যাঁ
Thank you so much দুজনকে, একদম একদম।
আর গিয়ে বলো ভালো হয়েছে কিনা সেটা।
সোনালিদিকেও thank you, কুনালদাকেও thank you so much.
একদম একদম। আর তোমাকে অনেক ভালো মানে উইশ করছি, আশীর্বাদ করছি, তুমি জীবনে অনেক ভালো
একদম একদম, আশীর্বাদ করো, আশীর্বাদ করো।
একদম একদম
থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। ব্যাস, এ আমাদের ক্ষমতা তো খুবই সীমিত, এটাই।
আচ্ছা এক মিনিট এক মিনিট, ওইটা ধরো কুনালদা, একটু ধরো, তোমাকে একটু মিষ্টি খাবো।
একদম। কোনটা? হ্যাঁ,
সোনাল দেখি হাতটা, দেখি দেখি ওই কোন হাতে পড়ো, এই
ওই জন্যই বলছিল যে
ও
হাতটায় পড়ো, দেখে নিও। হ্যাঁ আমি তো বুঝতে পারছি না।
ওই জন্যে তোমার জন্য গিফট এনেছে।
ও আমার জন্যও গিফট এনেছে।
একটু হাতটা চেপে পড়ো, জানি না, বুঝতে পারছি না সাইজ তো জানি না, জানা উচিত ছিল।
হ্যাঁ আরামসে ঢুকে যাবে।
আমি দীঘায় গেছিলাম, তখন কিনেছিলাম যে কবে আসবো আসবো, আর তোমাকে এই কালারটা ভালো লাগে, ফর্সা মানুষ সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Thank you so much.
আর এই পেনটা তুমি দিদিমণি লিখো। আর এটাই পুচকুদের ওই চারজনে কি একটু খাইয়ে দিও,
তো সবই তো হয়ে গেল রে, হাতের ইয়ে।
ওরে বাবা রে, এটা বেশ ভালো হয়েছে।
কেন ওরা বসে থাকবে।
এটা কি সুন্দর দেখতে বলো, ওর মুখটা দেখো।
এটা ওই কি নাম ওদের, নামটা আমি জানি না। একটু মিষ্টি খাও, মিষ্টি মণিকে মিষ্টি খাওয়াচ্ছি, এটা আমার মিষ্টি
ওদের অনেকগুলো নাম।
Thank you go.
দিদি ভাই।
খুব খুব ভালো থাকো একদম। এটার বদলে
কিন্তু কুণালকে রাখি পরিয়েছে, কুণাল দেবে বলে কিনে, কিন্তু আমাকে যে পরিয়েছে, মানে এই যে গিফট করলো, মিষ্টি খাওয়ালো, কিন্তু আমি তো কিছু নিয়ে আসিনি ওর জন্য।
এই না না একদম না, এটা এটা আমি কোনো আমার এটা মনের খুশি যে আমি তোমাকে গিফটের বদলে গিফট না, ভালোবাসা দিচ্ছ, ভালো ব্যবহারটা আমাদের থাকুক চিরজীবন, এটাই আমার প্রাপ্য, এটা আমার গিফটের এই যে এইটুকুনি দিয়েছে, এটা আমি খুব খুশি
ব্যাস। গিফট কেন, তুমি ওর জন্য যেসব আয়োজন করেছো সেগুলো বার করো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম।
ওগুলো তো তুমিই করেছো।
নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ আয়োজন করেছি নিশ্চয়ই, রান্না করে খাওয়াবো। কিন্তু সত্যি কথা বলতে কি সময়ের এত মানে, তো সেই জন্যে আমরা নিয়ে এসেছি থালা, একটুখানি গরম করে থালা সাজিয়ে দিচ্ছি।
না বাবা এই গরমে।
আমি কালকে মনজিনিস থেকে একটু তিন রকম কেক এনেছিলাম, ডোনাট নিয়েছিলাম, একটা মিষ্টি নিয়েছি, আর তার সাথে হচ্ছে হটডগ নিয়েছিলাম। তো জানি না ও কি খেতে ভালোবাসে, সব রকম মিলিয়ে মিশিয়েই নিয়েছি। এ নাও, কুণালদাকে রাখি পরিয়েছো, কুণালদা তোমায় গিফট দিয়েছে, আর তুমি আমাকে মিষ্টি খাইয়েছো, এটা আমার তরফ থেকে তোমাকে gift.
আচ্ছা thank you so much. ও মা কি সুন্দর colourful, thank you so much. খুব ভালো লাগছে, মানে আজকে আমাদের দিনটা এত সুন্দরভাবে কাটছে, সাথে এত গিফট, মিষ্টি এবং মিষ্টি দিন, মিষ্টি <laughs> জুটিদের সাথে, এটা মনে থাকবে গো।
একদম যে কোনো ভালো দিন একটু মিষ্টি মুখ না করলে হয় না।
খুব সুন্দর হয়েছে, বাট আমি একটু নেবো আর তারপরে তোমাদেরও নিতে হবে।
না না আমাদের আছে, তুমি
না আমরা নেবো না,
ইমা না হলো ওয়েদারটা
খাও, তুমি খাও। হ্যাঁ, আর ভাদ্র মাস তো এরকমই হবে।
টোটোটার লোকও নেই।
না, এখানে অনবরত টোটোই চালানো হয়।
ভূতি ঘুরে বেড়াচ্ছে রাস্তায়। হ্যাঁ ভূতি, হ্যাঁ হ্যাঁ যাবে যাবে, ওই তো এই যে এইখানে যাবে, ঢ্যাপঢ্যাপি ঘাট যাও।
কুণালদার হাতে ঠিকঠাক করে এই যে রুদ্রাক্ষর ব্যাপারটা দেখি দেখ। টাটা। ও কুণালদা আবার কি
হ্যাঁ হ্যাঁ টাটা। এই গিফট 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 ভুলে গেছে।
এটা উঠে গেছে ভিডিওতে? এই আসি।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাও যা। শয়তান মারপিট করেছে, দেখো এখানে গালে দাগ করেছে, এই চেহারা নিয়ে মারপিট। ভোলু, হ্যাঁ ভোলুটা কেমন করে না বলো।
চলো, আমাদের রাখির উৎসব মিটে গেল, গল্প করলাম, চলে গেল। এবার আমি জামা কাপড় ছাড়বো, ফ্রেশ হবো আর খেতে যাবো, খুব খিদে পেয়ে গেছে।
অনেক বেলা হয়ে গেছে।
কুণাল বলছে আজকে সেই জন্মদিনের মতন চারটি ভাজা ভুজি আর কিছু নেই, ঘি, মাছ ভাজা, আলু ভাজা, পেঁয়াজি, পলতা পাতার বড়া, আর আমারও মাছ ভাজা, কিন্তু আমার ইলিশ মাছ ভাজা, আর এখানে হচ্ছে আমের টক।
এই একটা ভাজা,
কুণালকে এই গিফটটা দেওয়া হয়েছে, এর জন্য কুণালকে আমার পাঁচ টাকা দিতে হয়েছে,
এটা হচ্ছে আমার গিফট, পাঁচ টাকা দিতে হয়েছে।
কেননা বলছে পারফিউম বা গন্ধ জাতীয় কোনো জিনিস দিলে নাকি পয়সা দিয়ে দিতে হয়, না হলে সম্পর্ক খারাপ হয়ে যায়।
আর
তো এটা কুণাল পেয়েছে, কুণালের ভালোই হয়েছে।
আর এটা হচ্ছে তোমায় দিয়েছে,
আচ্ছা, এ ও কিন্তু আমাকে এটা গিফট করেছে। এটা কি অক্সিডাইজ না, মনে হচ্ছে অক্সিডাইজেরই। তো এটা দিয়েছে, আমাকে হাতে পরিয়েই দিয়েছিল, আমি হাতে পরেছিলাম, এই সবে খুললাম, খুব সুন্দর দেখতে হয়েছে। তার সাথে দিয়েছে হচ্ছে একটা পেন, আমি যেহেতু মানে এটা লাগে।
যেহেতু টিচার,
আর এটা হচ্ছে, হ্যাঁ, এই চারজনের জন্য এটা দেখাই, দেখো কি কিউট দেখতে।
আর এইটা দিয়েছে এদের জন্য।
তো বলেছে ক্রিম ট্রিট, এটা
চুকিং, এটা তোর জন্য। হ্যাঁ চুকিং, ও কোনো ইয়ে নেই।
এটা ওদের জন্য দিয়েছে। সব কটা গিফট ভালোই হয়েছে বলো। আর আর মিষ্টিও এনেছিল কুণালকে, হ্যাঁ এই যে কুণালকে হাতে রাখি পড়েছে, আর ও মিষ্টিও নিয়ে এসেছিলো, আমি প্লেট সাজিয়ে দিয়েছিলাম, ও প্লেট সাজিয়ে দিয়েছিল।
আর এই যে আমার হাতে রাখি, হ্যাঁ মিষ্টি,
যাকে তুমি হ্যাপি?
আচ্ছা কি ব্যায়াম করছে দেখো, লোম উঠে ওর কি অবস্থা।
কি ঘুম ঘুমিয়েছি এই দুপুরবেলা, কাজ করছিলাম, কাজ করতে করতে এত ঘুম পেয়ে যে চোখটা বন্ধ হয়ে আসছে, শুয়েছি ঘুমিয়ে গেছি। ঘুমিয়ে তো গেছি। আর এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, ছুটি দিয়েছিলাম রাখির জন্য, এমনিতেও দুজন আসতো না রাখিতে, ওদের উৎসব আছে। এখন ওদের একটু চা খেতে ইচ্ছা করে, একটু চা খাচ্ছি। আর ভাবছি চায়ের সাথে সকালবেলা ওই প্রাপ্তি দিয়ে গেছিলো না কাকুজি সিঙ্গারা, দুটো সিঙ্গারা খাই, কি খিদে, এই তো ভাতও খাইনি সেরকম। দেখো ছাদে গেলে এগুলো ছাদের এই ব্যালকনিতে গেছি ওখানে শুরু করে দিয়েছি।
এই
আর এটা
চুপ কর,
এটা যদি পড়েছে চায়েরটা, এই বহু হুম
চুকে গায়ে লোক লোম উঠছে, ওখানে চায় পড়বে কিন্তু বলে দিলাম।
এই বহুদিন বাদে এরকম ব্যালকনিতে বসে একটু চা খাচ্ছি, এখনো খাইনি, চা নিয়ে বসেছি আর কি। কুনাল এখন বেরোচ্ছে, আমাকেও যেহেতু ছুটি আজকে বলছিল চলো বেরো, আমার আর ভালো লাগছে না, মনে হচ্ছে বাড়িতেই থাকি। তো ও বলে একটুখানি চিকেন এনে দিয়েছি, আমি ঠিক আছে চিকেন নিয়ে আসো, রাত্রিবেলা মা রুটি করবে আর আমি চিকেন করে দেবো। তো চিকেন আর রুটি হচ্ছে আজ রাত ডিনারে করে দেবো।
তাহলে হচ্ছে চিকেন শুধু, আবার ঠ্যাং, আজকে ঠ্যাং চাই।
মানে তুমি না বেরোনোর আগে মুখস্থ চাও যে এটা মুখস্থ পাঁচবার বলবো তারপর বেরোবো, কতবার বলা হয়ে গেল সেটাই।
হ্যাঁ এই চিকেন খাবি, চিকেন খাবি আজকে, আর ওই ইয়ে না তন্দুর না, এই কি জানো, হ্যাঁ না না রুমালি না, ওই যে ওদের জন্য আনি কি জানো কাবাব, আজকে ছানা খাবি।
রুমালি নয় কাবাব না, পরপর দুদিন খাওয়া হয়েছে আর কিচ্ছু নয়, সব অনেক হয়েছে।
হ্যাঁ আজকে ছানা খাবি।
কুণালের খুব ইচ্ছা ছিল আমিও বেরোই, কিন্তু আমার আর ভালো লাগছে না, এই একটু বেশি ঘুমিয়ে গেলে।
বলো
আচ্ছা শুনছো, তুমি যে বেবির জন্য যে রাখিটা আনলে সেটাই তো পড়ালে না,
দাঁড়া আমি, হ্যাঁ ও হ্যাঁ রাত্রিরে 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 পড়
তাহলে এগুলো সব ভুলে গেছে। রাত্রিবেলা। টাটা।
তোমার তো না।
তুমি তো রকেটের গতিতে গেলে আর এলে, আমি জানি আরো দেরি হবে।
হ্যাঁ
হ্যাঁ দাও, আমি এটা ধুয়ে ম্যারিনেট করে দিই।
ওই কন্ট্যাক্ট ফর্মটা লিখে দিয়েছিল, ওই যে মনসা হয়ে গেছে, ওই যে সেঙ্গে যে লিখলে ফর্মটা, তাই না?
কোন কন্ট্যাক্ট? হ্যাঁ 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 আচ্ছা, তা ফর্ম কোথায় ওটা তো?
না আজকে পেস্ট, আদা রসুন পেস্ট আমি বললাম নিয়ে আসি, আর ফালতু কাটতে কুটতে হবে না।
না আমাদের এমনি কড়াই থাকে বাড়িতে, সেদিন ছিল না, সব হয়ে গেছে, ম্যারিনেট করে দিয়েছি চিকেনটা।
হ্যাঁ বাটা আছে, যাকে এটা শর্টে, হ্যাঁ ম্যারিনেটও হয়ে গেছে। আর চিকেনটা একদম টাটকা, একদম টাটকা।
টাটকা চিকেন অনেক সময় কিনে আনলে কি হয় বলো, টেস্টটা বেশি ভালো হয়। আমরা এনে ফ্রিজে রেখে দিই, ওটার থেকে টাটকা কিনে এনে এসে চিকেনটা করলে অনেক বেশি টেস্টটা এনহ্যান্স করে।
হুম এই চিকেন হচ্ছে, আর এই আমাদের রুটি হচ্ছে, দুটো রুটি যাচ্ছে আজকে, তাই তো।
কি করবো, করতে তো হবে। না খাবার তো এসে গেছে, আর দেখো ওখানে মা বসে রয়েছেন আর এখানে তিন কন্যা বসে রয়েছেন। তো ওদের খাওয়া হয়ে গেছে, বাট ওদের চিকেনটা খেতে হবে। আর আজকে চিকেনটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে করেছি। আর এই মাংসটা আমার পাতে তুলে দিলে, এখান থেকে মাংস নাও।
ঠিক আছে খাও, আমি তো খাচ্ছি তো।
কেমন হয়েছে বললে না চিকেনটা? হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
এই এত বড়টা?
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও।
হ্যাঁ তুমি ছোটটা খাও।
না না আমি সলিডটা খাবো না, তুমি নাও না, আমার সলিড কদিন ধরে খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ
কেমন হয়েছে চিকেন?
ঝাল হয়েছে প্রচুর।
ঝাল হয়েছে? আগের দিন মাটন করেছিলাম, বলছে মাটনটা খুব ভালো হয়েছে কিন্তু ঝাল কম হয়েছে, ওই জন্য আজকে বেশি করে ঝাল দিয়েছি। ঠিকঠাক?
হুম একদম
তো রাতের বাসন টাসন মেজে সওরা খেলো, এটো ফেটো সব কিছু পরিষ্কার করে মুছে টুছে একটু ফ্রেশ হয়ে গা ধুয়ে এলাম। চিকেনটা করতে গিয়ে পুরো একদম ঘেমে গেছিলাম। বাইরে যতই বৃষ্টি হোক কিন্তু বলে না ভাদ্র মাসে পচা ভাদ্র, সেরকমই একটা ব্যাপার, ওরকম মানে পচা পচা একটা ব্যাপার, একটা ভ্যাপসানি গরম। তো যাই হোক, আজকে রাখি শেষ হয়ে গেল। আর এখন যা দেশের পরিস্থিতি বা যেরকম অবস্থা, তো আমি একটা কথা দিয়ে ব্লগটা শেষ করতে চাই, সেটা হচ্ছে মেয়েরা যে ভালোবাসা, যে ভরসা, যে আস্থা নিয়ে একটা ছেলের হাতে যে রাখি বাঁধে, রাখি তো একটা শুধুমাত্র একটা কয়েকটা সুতো নয়, রাখি মানে হচ্ছে একটা ভালোবাসার বন্ধন। তো সেই ছেলেরা যেন সেই ভরসা বা আস্থা বা সেই ভালোবাসার দামটা দেয়, মর্যাদা দেয় এবং সেই ভরসাটা যেন সারা জীবন রাখতে পারে। তুমি কি বলো?
একদমই তাই।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে একটা নতুন ব্লগ। ততক্ষণ tata, bye bye, good night and love you.